শ্রী শ্রী লোকনাথ বাবা সেবাশ্রমে বাৎসরিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই রামনবমী তিথিতে প্রতি বছরের ন্যায় এবছরও মহা সমারোহে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন সকাল থেকে নাম সংকীর্তন, বিভিন্ন ধর্মমূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং মধ্যাহ্নে শ্রী শ্রী বাবা লোকনাথের ভোগ অর্পণ করা হয় এবং তারপরেই বাবা লোকনাথ মন্দিরে আগত ভক্তদেরকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয় বলে জানা যায়। শ্রী শ্রী বাবা লোকনাথের বাৎসরিক অনুষ্ঠান কম বেশি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে একইভাবে হয়ে আসছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মেলাও বসে এবং রাত্রে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। ডুমরুর তো বটেই, আশেপাশের গ্রাম যেমন আকম্বা, সন্তোষপুর, নোহনা বিভিন্ন গ্রাম থেকে সাধারণ মানুষ এই অনুষ্ঠানে সামিল হয়। অনুষ্ঠানটিকে সম্পূর্ণ সঠিক পথে পরিচালনা করার জন্য ইলামবাজার থানার প্রশাসন কঠোর নজরদারি রেখেছে বলে জানা যায়। শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রমের কর্ণধার বীরেশ্বর ঘোষ জানান, প্রতি বছর এইভাবেই অনুষ্ঠান হয়ে থাকে এবং এই অনুষ্ঠান করার জন্য ভিক্ষাই একমাত্র সম্বল। মানুষ এই সেবাশ্রমকে সাহায্য করে।
শ্রী শ্রী বাবা লোকনাথ প্রত্যেক মানুষের মঙ্গল এবং শান্তির জন্য এই ডুমরুদ গ্রামে আবির্ভাব হলেন এই রামনবমী তিথি উপলক্ষে। এবং এই রামনবমী তিথি উপলক্ষে আবির্ভাব হয়ে উনি বললেন যে হাজার হাজার মানুষের সেবা যজ্ঞের মধ্যে ভগবানের সেবা করা হয় এবং এই রামনবমী তিথি যে মহান এক তিথি, এই তিথিতে লোকনাথ বাবা এই ডুমরুদ গ্রামে তিনি আবির্ভাব হলেন এবং এই আজকে হাজার হাজার মানুষের সেবাযোগ্য থাকছে এবং হরিনাম সংকীর্তন এবং তোমার কীর্তন গান এবং বিভিন্ন গানের মাধ্যম দিয়ে এবং হাজার হাজার দেব দেবীর পূজা পাঠ মাধ্যম দিয়ে শ্রী শ্রী বাবা লোকনাথের পূজা পাঠের মাধ্যম দিয়ে এবং যজ্ঞের মাধ্যম দিয়ে আমাদের এই মহাপ্রসাদ বিতরণ চলছে।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, ANANDABARta.